পৌষ মাস বলে কথা, গোটা দেশের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। এর মধ্যে পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি একটি বিশেষ পার্বণ। এই পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে গ্রাম বাংলার মহিলারা অন্তত এক সপ্তাহ আগে থেকেই প্রস্তুতি শুরু করে দেন। যুগের পরিবর্তনের দাপটেও সেই পুরনো ঐতিহ্যের আজও কোনো ব্যতিক্রম হয়নি। এই পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও ত্রিপুরার গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজারে দুদিনব্যাপী জমাটি মেলার আসর বসে। শনিবার থেকে চলা এই মেলা সম্পন্ন হয় রবিবার। এই মেলায় পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলিম সকলে একসাথে মিলেমিশে আনন্দ উপভোগ করেন। রবিবার বিকেল হতেই মেলায় উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। মেলায় ফাস্টফুডের খাবার থেকে শুরু করে স্টেশনারি দোকান, কাঠের আসবাবপত্র, লোহা কামারের জিনিসপত্র সহ সমস্ত ধরনের দোকান লক্ষ্য করা গেছে। এতে প্রতিটি দোকানেই ক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল। এই মেলায় যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে, তার জন্য বিশাল পুলিশ বাহিনী নিয়ে মেলায় তদারকি করেন আমতলীর এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরা।
আজকে তো আপনি মানে কাঞ্চনমালাতে এই প্রথম আসলেন আমতলীতে জয়েন করার পর, তো এখানে অ্যাকচুয়ালি কিরকম লাগছে বা মেলার পরিস্থিতি কিরকম দেখলেন স্যার?
দেখলাম শান্তিপূর্ণ, আজকে পৌষ সংক্রান্তি বাজার চলছে, খুব সুন্দর বাজার। হ্যাঁ। এবং piece loving people সব শান্তিপূর্ণভাবে মেলা হচ্ছে, দেখলাম কোনো ঝামেলা নেই। তা আমিও ভাবলাম আজকে কাঞ্চনমালা হাট বাজার গুড ইভিনিং, তো ভাবলাম যে আমি একটু ঘুরে আসি দেখি।
স্যার, kaham da?